এই মধ্য শাবানে দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কয়জনকে? এক হচ্ছে মুশরিক, দুই নম্বর হচ্ছে মুশাহিন, হিংসুকদেরকে আল্লাহ ক্ষমা করবে না, আর হচ্ছে মুশরিকদেরকে ক্ষমা করবে না। এই দুইটা জিনিস খেয়াল রাখবেন। আমরা হিংসা করব না, আমরা শিরকি আচরণও করব না, মসজিদে আগরবাতি, তারপরে লাইটিং ফাইটিং এগুলো করব না। যারা নামাজ পড়তে চায় সারা রাত বাড়িতেও পড়তে পারবেন, মসজিদেও পড়তে পারবেন। আর দিনের বেলায় রোজা রাখবেন, রাত্রিবেলায় নামাজ পড়তে পারবেন, সমস্যা নেই। যদি হাদিসের ব্যাপারে কেউ কেউ বলছেন দুর্বল হাদিস, এটা আমল করা যায়। তবে যে মানুষগুলো ফরজ নামাজই আপনারা সারাদিন পড়েন নাই, আমি বলবো যে সারাদিন ফরজ নামাজ যে পড়েন সে রাত্রে নফলের সময় দেন। সারাদিন পড়লেন না ফরজ, নফল নিয়ে টানাটানি করা এটা হাস্যকর। আগে ফরজকে প্রায়োরিটি দিতে হবে, তারপরে নফল পড়তে হবে। হালুয়া রুটির বিষয়টা নিয়ে বলে দিয়ে আগেও বলেছি, হালুয়া রুটি এটা খাওয়া জায়েজ আছে, কিন্তু ওই সাবানকে কেন্দ্র করে যে আপনি করতেছেন শবে বরাতের হালুয়া রুটি, এটা নবীজির আমল থেকে প্রমাণিত না। প্রত্যেক দিন সকালে ধুমায় হালুয়া রুটি 1.5 কেজি করে খান, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো দিবসকে কেন্দ্র করে, নবীজির দাঁত ভাঙছিল এই জন্য হালুয়া রুটি খাইছি, তা আপনার দাঁত ভাঙেন না কা? কথা কয় না কেন? নবীজির দাঁত ভাঙছিল তাই হালুয়া রুটি খাইছে, তা আপনার দুইটা দাঁত ভাঙেন তারপরে খান। মিথ্যা কথা, এগুলো কোনো সনদ নাই, দলিল নাই, বর্ণনা নাই। কথা বুঝতে পেরেছেন? সুতরাং ইসলাম আবেগ দিয়ে চলবে না, ইসলাম দলিল দিয়ে বিবেক দিয়ে ফিল করতে হবে, ঠিক কিনা? আগেও বলেছিলাম 2 কাঠা জায়গার জন্য 36 জন ভেন্ডারকে দেখাচ্ছেন, আর যে আমলটা করে 10টা পৃথিবীর সমান জান্নাতে যাবেন, এই আমলটা সঠিক কিনা আলেমরা জিজ্ঞেস করবেন না? তাহলে জিজ্ঞেস করে সঠিক আমল করতে হবে। নবী যেভাবে খেতে বলেছেন সেভাবে খাবেন, নবী যেভাবে চলতে বলেছেন সেভাবে চলবেন, নবী যেভাবে ঘুমাইতে বলেছেন সেভাবে ঘুমাবেন, নবী যেভাবে জীবন যাপন করতে বলেছেন সেইভাবে জীবন যাপন করবেন। বর্তমান জামানায় হাজার হাজার মুসলমান আছে নিজেদেরকে দাবি করে আশিক রাসূল, কিন্তু নবীজির সুন্নাহের ছিটা ফোটাও শরীরে নাই, ঠিক কিনা? অভাব নাই, বলে যে নবীকে মুখে ভালোবাসে। শুনেন, শুরুতেই বলেছি প্রকৃত মুমিনকে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আরেকটা কথা বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সারা পৃথিবীর মুসলমানরা হচ্ছে একে অপরের কি ভাই। আল মুসলিম আখুল মুসলিম, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। নবীজি বলছেন সারা পৃথিবীর মুসলিমরা হবে একটা দেহের মতো। মাথা যখন ব্যথা করে গোটা শরীরটাই কিন্তু ইফেক্ট পড়ে, শরীরটা যখন ব্যথা করে গোটা বডিটাই কিন্তু আপনার রোগাক্রান্ত হয়ে যায়। সর্দি লেগেছে আমার নাকে, কিন্তু পুরো শরীরটাই ঝিমাচ্ছে। জ্বর হয়েছে মাথার মধ্যে, বুকের মধ্যে, কিন্তু গোটা বডিটা আক্রান্ত হয়ে গেছে। পায়ের একটু কাটছে, কিন্তু পুরো শরীরটাই যেন ব্যথা একেবারে ভরে গেছে। তো সারা পৃথিবীতে কোনো জায়গায় যদি মুসলমান আক্রান্ত হয়, আপনার ভিতরে যদি জ্বালা পোড়া তৈরি না হয়, আপনি নিজেকে পূর্ণাঙ্গ ইমানদার বা মুসলমান দাবি করতে পারেন না, কারণ আপনি সেলফিশ, আত্মকেন্দ্রিক। কথা বলেন ঠিক কেনা? আল্লাহ তৌফিক দান করুন। আরও জোরে বলেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীবু ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।